আজকে সকালবেলা উঠেই এই যে এই মিশনে নেমেছি। মিশনটা হচ্ছে আমার এই ড্রেসিং টেবিলটা বা এটাকে এখন অর্গানাইজ করব। এটা অনেক দিন ধরে অর্গানাইজ করা হয় না, পুরো এলোমেলো হয়ে আছে। আর আমার মনে হয় প্রত্যেক মহিলাদেরই এই ড্রেসিং টেবিল একবার না একবার এরকম এলোমেলো হয়। সো বেশ কয়েকদিন ধরে ভাবছি যে এগুলোকে একটু অর্গানাইজ করে সরিয়ে দিব, কিন্তু কোনটা সরাবো কোনটা রাখবো কনফিউজ হয়ে গেছি। সো যাই হোক, এখন এটাকে একটু সরাতে হবেই। আজকে মিশন হচ্ছে এটাকে গুছাতে হবেই। আগে সব জিনিস সরিয়ে এটাকে খালি করি, এখানে প্যালেটগুলো পড়ে যায় আর ভেঙে যায়। আমি সাজগোজ করি আর না করি, মানে সাজগোজের জিনিস কিনা আমার একদম মাঝখানে একটা হবি হয়ে গিয়েছিল। এখন যদিও আমি সেটা কাটিয়ে উঠেছি। থাকে না লাইফের এক একটা সময় এক একটা ফেজ, সো আমার এরকম একটা ফেজ চলতেছিল। তখন আইশ্যাডো প্যালেট যেটা যা দেখতাম সব কিনে ফেলতাম, এমন একটা অবস্থা। কিনতে কিনতে এই যে এতগুলো হয়ে গেছে। যদিও আমি সবগুলোই কম বেশি ইউজ করেছি, এমন না যে ইউজ করি নাই, ইউজ করা হয়, কারণ আমি চেষ্টা করি যে একটু সবসময় একটু সাজুগুজু করে একটু পরিপাটি থাকার, এটা আমার একটা অভ্যাস বলতে পারেন। সো আমি সাজুগুজু করি, কিন্তু কেনাও হয়েছে মাঝখানে খুব বেশি। ইদানিং অবশ্য আমি কিনি না, ইদানিং এগুলার যা যা আছে আসলে কিনি না কি আসলে দরকার পড়ে না, দরকার পড়লে হয়তো বা কিনতাম, কারণ যেই প্যালেটগুলো আছে এগুলা দিয়ে মোটামুটি আমার কাজ চলে যায়, আর কিনতে হয় না। সো এই জন্য আর এখন কিনি না। সো এগুলোকে গুছাতে গুছাতে, আর ওই যে আমি বললাম না, আমার তো লিপস্টিকের কালেকশন একবার আপনাদেরকে দেখিয়েছিলাম। সো মেকআপেরও কালেকশন খুব বেশি নাই, কারণ এটা কিনি না বেশি একটা, কিন্তু তারপরও যা আছে ভালোই। এই যে জুয়েলারিগুলোও এলোমেলো, এত এত জুয়েলারি কিনি। আমার অবশ্য জুয়েলারির প্রতি একটা টান আছে যে, বাট জুয়েলারি আমি রেগুলার পরি, এমন না যে কিনেছি কিন্তু পরি নাই, এমন কখনো হয় নাই। আর দেখলে আসলে বেশি মনে হলেও কোনো জিনিসই আমি এত পরিমাণ কিনি না। আর এই যে সেলে কিনি, আমি সব জিনিস হচ্ছে সেলে কিনি। আমার সেলে কেনার একটা রোগ আছে, মানে আমি ফুল প্রাইসে কখনোই তেমন একটা শপিং করি না, সবসময় আমি সেলেই খুঁজি। সো এই জুয়েলারি টুয়েলারিগুলো এখন একটু গুছাই। এগুলো একদম ধুলা পড়ে গেছে, কারণ অনেক দিন বেশ ক্লিন করা হয় না।
আমি গুছাচ্ছি।
রাখছো কই?
হ্যাঁ
একটা রেড জিন্স উঠে রাখছো
না উঠাই নাই, উঠাই দাও।
কই?
তোমার রেড জিন্স উঠাই দাও। কোনটা যে তোমার কোনটা আমার?
কোনটা যেটা ব্যবহার হয়েছে বেশি সেটা হচ্ছে না, তেরোশো ইউজ করবো।
তোমার না, মানে আমার, তোমার না, মানে আমার।
দেখো এটা, ওটা
আমো এই ডিনার ইস্টি বড়টা উঠায় নাও তো, এটাও ঢুকায় রাখো তো।
কি
এটা একই রকম দুইটা পারফিউম রয়ে গেছে।
এটা এটা উঠাবো
হুম হ্যাঁ এটা উঠাই দাও, দরকার নাই তো একই রকম দুইটা। আর আমি রেগুলার যেগুলো ইউজ করি একটারও ঢাকনা নেই, আমি যে কই ফেলি ঢাকনা। শোনা তুমি উঠে গেছো কেন?
বলে ঘুম শেষ,
তারপরে কিনের সময় যদি তুমি ঘুমাও, তারপর কিনেতে গিয়ে যদি কান্না করো, টিলি পাত্তা দিচ্ছে না।
বলে ঘুম শেষ। বলো মাকে, বলো
যখন তার দোষ বল হয় সে পাত্তা দেয় না।
টিলি দেখো, টিলি মার দিকে দেখো।
না, সে এখন বুঝছে সে অপরাধ। আর এখন লিপস্টিকের দিকে ঝোঁক, লিপস্টিক নেওয়া যাবে না। না
এই যে তার শোনা করতে গেলে
না, তারও সে কখনোই পড়ে না।
ফেলে কম।
সো এটারে মোটামুটি পরিষ্কার করে ফেললাম।
ধরো, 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 এই যে এখানে ধরো।
আমার আরেকটু বড় ড্রেসিং টেবিল নিতে হবে, আটে না কোনো কিছু ড্রয়ারওয়ালা, যে বাকি জিনিসগুলো এখানে নিচে রাখলাম। এই পাশটাও ক্লিন করছি। আরে এত জিনিস, বাসায় মেয়ে বেশি থাকলে আসলে সাজগোজের জিনিস বেশিই থাকে।